সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাত্রে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। তো আমরা কি করবো, এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নিব অ্যান্সার সহ, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারি। এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। তো ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই স্যাররা তোমাদের স্কুল থেকে যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নেবে। দেন এই প্রশ্নের সেটটাও ভালোভাবে দেখে নিবে, ঠিক আছে? এই প্রশ্নের সেটটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেকগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে তৈরি করা, অনেক স্কুলে কমন পড়েছে, ঠিক আছে? তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা জাস্ট এই প্রশ্ন এবং প্রশ্নের অ্যান্সারটা রিডিংটা পড়ে নাও, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো। তাছাড়া তোমাদের গাইডে যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নিও, ঠিক আছে? তাহলে পরীক্ষায় তোমরা 100% কমন পাবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।